হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাম, এক বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ আরেকটা পাবেন আপনি। আর সাইডেও গ্লাস থাকবে, সামনেও গ্লাস থাকবে, যার কারণে আপনার ভিতরের সব কম্পোনেন্টসগুলো কিন্তু দেখা যাবে। তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে, মনিটর দিয়ে, ক্যাসিং দিয়ে, আর জিবি প্লাগ অ্যান্ড প্লে। আর এটার সাথে আপনার উনিশ ইঞ্চি মনিটর থাকবে, এটা গেমও খেলা যাবে বা পাশাপাশি একটু ভারী কাজও করবে হালকা। সবগুলো ইন্টেল দিয়ে দিয়ে। পরে চিন্তা করলাম যে অনেকে আছে যে এএমডি নিতে চায়, A M D lover, I P S monitor.
হুম A M D lover, I P S monitor সহকারে।
Even এটা কিন্তু আপনি চাইলে আপনার হোয়াইট চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক। পিসি পাওয়ারের দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে, যেটা দুই বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। খুবই সুন্দর হোয়াইট ব্ল্যাক সবই থাকবে, আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। কিন্তু আমরা এই প্যাকের সাথে ধরেছি এটা তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আমরা Tech World বিডিতে, আমাদের অপু ভাইয়ের শোরুমে। আজকে আপনাদের জন্য ধামাকা থাকবে, সবাইকে বলবো
জি ভাইয়া, অনেকদিন পর আমরা ভিডিও দিচ্ছি, এই জন্য ধামাকা কিছু অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দুইটা থাকবে কাজের পিসি, দুইটা থাকবে গেমিং পিসি।
জি জি, ইন্টেল লাভারদের জন্য ইন্টেল আর এএমডি লাভারদের জন্য এএমডি, মানে এটা হচ্ছে কাজের পিসি, এটা গেমিং পিসি, সবগুলি পাবেন আজকে এক ভিডিওতে।
ঠিক আছে, Complete setup,
Complete setup, monitor সহ ফুল প্যাকেজ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
ভালো প্রাইসে থাকবে ইনশাল্লাহ। প্যাকেজগুলো দেখার আগে Tech World বিডির লোকেশনটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেও পাবেন, আর ছয় তলায় ছয়শো পঞ্চাশের এতে আসলেও পেয়ে যাবেন।
ঠিক আছে, শুরুটা কম দাম থেকে হোক।
একটু কম থেকে শুরু করি, যেহেতু আমরা একটু লো বাজেটে অনেক সময় নিতে চাই ম্যাক্সিমাম।
জি,
এই প্যাকেজটা দিয়েছি আমরা সতেরো ইঞ্চি মনিটর সহকারে, যেটা আপনার হচ্ছে এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এই প্যাকেজটা আমরা রেখেছি মাত্র পনেরো হাজার টাকায় এআরজিবি কেস দিয়ে ভাইয়া।
এআরজিবি কেস দিয়ে, হুম,
ইভেন এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে ভালো মানের ওভিওর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা কিন্তু আপনার হলো গিয়ে দুই বছরের ফুললি ওয়ারেন্টি থাকবে, একদম নতুন সার্কিটের।
একদম নতুন সার্কিটের।
ইভেন হচ্ছে আপনার এটার সাথে ফোর জেনারেশনের কোর I five, তো প্রসেসরগুলি আসলে অনেকে চিন্তা করে যে ফোর জেনারেশনের কোর I five কি এখনও পাওয়া যায় কিনা। আসলে টেন জেনারেশনের নিচে যত প্রসেসর আছে বাংলাদেশে, এগুলি এখনও বাংলাদেশে আসে, তবে বাল্ক আকারে আসে।
ওকে,
আমরা বক্সটা রেখেছি হচ্ছে জাস্ট ভিডিও সৌন্দর্যের সাথে, কিন্তু তারপর আমরা তিরিশ দিন ওয়ারেন্টি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
প্রসেসরে
জি, তো ফুল প্যাকেজটা হচ্ছে ফোর জেনারেশনের কোর I five, price হচ্ছে পনেরো হাজার টাকা। তো মনিটর তো দেখালাম এক বছর ওয়ারেন্টি সহ, পাওয়ার সাপ্লাই দেখাইছি। ইভেন আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে এসএসডি। এসএসডি দিয়েছি একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়েছি, যেহেতু আমাদের বাজেটটা একটু টাইট করেছি। ইভেন এটা কিন্তু আপনার তিন বছর replacement warranty, hundred percent official একটা প্রোডাক্ট ভাইয়া। জি, Hundred percent change ভাইয়া, নিউ নিউ ভাইয়া।
সাথে সাথে change. ওকে,
আর তার সাথে আপনার র্যাম থাকবে হচ্ছে ফোর জিবি, এটা হচ্ছে আপনার এক বছর একটা ওয়ারেন্টি র্যাম, এটা হচ্ছে আপনার কোরিয়ান একটা র্যাম, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাম। এক বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ আর একটা পাবেন আপনি। ক্যাসিংটা দিয়েছে হচ্ছে ওভিও ব্র্যান্ডের, যেটা আপনার এআরজিবি কন্ট্রোলিং কুলার সহ, তিনটা কুলার সহ।
ওভো ব্র্যান্ডের
এটা কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে, আপনার মন মতো কালার রাখতে পারবেন।
চেঞ্জ করা যাবে, হুম হুম, প্লাস ভিতরে কম্পোনেন্ট দেখা যাবে।
পিছনে একটা, জি ভাইয়া, পিছনে একটা আর উপরে হচ্ছে দুইটা, আর সাইডেও গ্লাস থাকবে, সামনেও গ্লাস থাকবে, যার কারণে আপনার ভিতরের সব কম্পোনেন্টসগুলো কিন্তু দেখা যাবে। তো এটার সাথে মাদারবোর্ড কিন্তু দিয়েছি আমরা ই গিগাসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা আপনার এইটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। এটার মধ্যে এইচডিএমআই, ভিজিএ সবই পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি নেক্সট টাইম চান আর একটু আপডেট করতে, মানে four generation core I seven লাগাবেন, এনভিএমই লাগাবেন, সব স্লটগুলি এটার মধ্যে থাকবে।
ঠিক আছে,
তো এই ফুল প্যাকেজের সাথে কিন্তু আমরা মাউস কিবোর্ড টোটালি ফ্রি রেখেছি। মাউস কিবোর্ড এটাও নিতে পারবে, জি এটাও নিতে পারবে চাইলে।
কম্বোটা একদম ফ্রি থাকবে।
কেউ যদি চায় অফিসিয়াল নিতে, অফিসিয়ালও নিতে পারবে, কোনো সমস্যা নেই। সামনে আরও কিছু দেওয়া আছে রবিন ভাই, দেখেন এইগুলিও চাইলে কিন্তু নিতে পারবে, যার যেটা পছন্দ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, যার যেটা পছন্দ, কম্বোটা ফ্রি থাকবে একদম।
কম্পিউটার ফ্রি থাকবে টোটালি আমাদের প্যাকেজের সাথে।
ঠিক আছে,
তো এই ফুল প্যাকেজটা কিন্তু আমরা রেখেছি ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে, মনিটর দিয়ে, ক্যাসিং দিয়ে, আর জিবি, সব ফুল প্যাকেজটা কিন্তু আপনার হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় কমপ্লিট।
পনেরো হাজার টাকায় ফোর জেনারেশন সেট আপ, ভালো কেস দিয়ে ভালো কম্পোনেন্ট দিয়ে,
হ্যাঁ, আর আরেকটা জিনিস আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে মার্কেটে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপ হচ্ছে, যারা নেওয়ার তারা এখনই কিন্তু নিয়ে নেবেন, ভালো প্রাইস ইনশাআল্লাহ।
ভালো প্রাইস ইনশাল্লাহ।
তো তারপরে চলে যাবো আমরা নেক্সট যে প্যাকেজটা হচ্ছে গরিবের বন্ধু একটা প্যাকেজ, যেটা হচ্ছে আপনার সিক্স জেনারেশনের কোর I five, জাতির ক্রাশ, বর্তমানে কম বাজেটের মধ্যে এটা বেস্ট একটা প্রোডাক্ট।
ঠিক আছে, জাতির ক্রাশ, কম বাজেটে
আর এটাকে দিয়ে কিন্তু আপনার হচ্ছে অফিসিয়াল কাজও করা যায়, ফ্রিল্যান্সিংও করা যায়, টুকটাক ছোটোখাটো গেমগুলি আছে এগুলো কিন্তু আপনি খেলতে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
খেলতে পারবে, রাইট।
আর যদি এটা দিয়ে আপনি ফ্রি ফায়ার পাবজি খেলতে চান সেটাও পারবেন, তবে লো রেন্ট মানে লো ইসে যেগুলি লো করে নিতে হবে।
সেটিংটা লো করে নিতে হবে,
আর যদি একটু হাই রেন্টে খেলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এটার সাথে একটা টু জিবি বা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড লাগলে কিন্তু অ্যাড করে নিলে হবে।
অ্যাড করে নিলেই হবে।
আর ক্যাসিংগুলি কিন্তু ভাই রেখেছি কি আমি হোয়াইট কালার ব্ল্যাক কালারের মধ্যে একটু আরজিবি রেখেছি, কারণ হচ্ছে একটা অফিসিয়াল লুকও থাকবে, পাশাপাশি একটা গেমিং ভাইবও আসবে, এই জন্য কিন্তু আপনার আরজিবি টাইপই রেখেছি। তো তারপরে হচ্ছে সিক্স জেনারেশনের কোর I ফাইভের এই প্যাকেজটার প্রাইসটা একটু বলে দিই। এই প্যাকেজের প্রাইসটা রেখেছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় complete set up, যেটার সাথে কিন্তু plug and play.
complete set up, বাসায় নিবে plug and play,
আর এটার সাথে আপনার উনিশ ইঞ্চি মনিটর থাকবে, এইচডিএমআই ভিজিএ সবই থাকবে।
H D M I port সহ,
ইভেন এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে এক বছর ওয়ারেন্টিও পাবে মনিটরের সাথে, অফিসিয়াল ওয়ারেন্টি।
মনিটরে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
জি, তো প্রসেসর যেহেতু আমি আগেই বলেছি সিক্স জেনারেশনের কোর I five, এটা কিন্তু বাল্ক আকারে আসে মার্কেটে, তারপর আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিই এটা।
ঠিক আছে, হুম হুম
তো পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ওভিও ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই। ইভেন এটা আপনার চেঞ্জ করে দেয়, মানে অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিবে, আপনার হচ্ছে সার্ভিস টার্ভিস করে দেয় না। তো তারপরে হচ্ছে যেটা র্যাম রেখেছি, এরাটা ব্র্যান্ডের একটা র্যাম রেখেছি, যেটা আপনার হচ্ছে দুই বছরের full replacement warranty, eight G B একটা র্যাম।
ঠিক আছে,
যেহেতু আমি বলেছি এটা একটু টুকটাক গেমও খেলা যাবে বা পাশাপাশি একটু ভারী কাজও করবে হালকা। তো দুই বছর ওয়ারেন্টি সহকারে এইট জিবি র্যাম রেখেছি। ইভেন দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি দিয়েছি, যেটা কিং স্প্যাকের ভাইয়া, এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে চেঞ্জ ভাইয়া, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে সাথে সাথে রিপ্লেস, ইনস্ট্যান্ট,
আর এটার সাথে মাদারবোর্ডটা আমরা একটু ভালো মাদারবোর্ড রেখেছি, যেটা আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে উইনবার্ড ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন বি দুইশো পঞ্চাশ ডি ফোর মডেল একটা ইনটেক, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ভাইয়া, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ইনটেক, তিন বছর ওয়ারেন্টি।
আর এটার মধ্যে সুবিধা হচ্ছে আপনার সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সব প্রসেসরই কিন্তু এটার মধ্যে লাগাতে পারবে, হ্যাঁ ফিউচার আপডেট করতে পারবে অবশ্যই ভাইয়া।
ইন ফিউচারে আপডেট করার অপশন আছে। ওকে,
এই জন্য হচ্ছে আমরা এই মাদারবোর্ড রেখেছি। তো এটার সাথে ক্যাসিং হিসাবে কিন্তু দিয়েছি ভাইয়া একদম ভাইরাল একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন, পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার সহকারে ভাইয়া সিঙ্ক করানো যাবে।
এগুলো দিয়ে কিন্তু সিঙ্ক করাও যাবে,
ইভেন আপনার বাটনগুলি আছে সামনে, বাটনগুলি চাইবে আপনি হচ্ছে ক্লিকে ক্লিকে চেঞ্জ করতে পারবেন,
প্লাস সামনে U S B three two headphone headphone port, microphone port সব কিছু থাকবে।
সবই থাকবে ভাইয়া। জি, এটাও সামনে গ্লাস, সাইডে গ্লাস, পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার সহকারে এই প্যাকেজের সাথে ভাইয়া।
ওকে,
তো ফুল প্যাকেজটা আমরা রেখেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড, দুই বছর ওয়ারেন্টি হচ্ছে পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি র্যাম, তিন বছর ওয়ারেন্টি এসএসডি, এক বছর ওয়ারেন্টি আপনার হচ্ছে মনিটর।
জি, প্লাস mouse keyboard free থাকবে,
ইভেন এটার সাথেও mouse keyboard totally free থাকবে। কেউ অফিসিয়াল নিতে চাইলে অফিসিয়াল, গেমিং নিতে চাইলে গেমিং, যার যেটা পছন্দ কাজের প্রয়োজনে লাগে।
যার যেটা পছন্দ কাজের প্রয়োজনে লাগে।
তো এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, ফুল প্যাকেজ কমপ্লিট।
কাস্টমাইজ তো করা যাবে কিছু, কেউ চাইলে
কাস্টমাইজ করে দেবে। আমি তো বললাম যদি আপনি এটাকে একটু ভারী পিসি বানাইতে চান সেক্ষেত্রে একটা ফোর জিবি বা টু জিবি ছোটো যে গ্রাফিক্স কার্ডগুলো আছে লাগাইলে আপনার ফ্রি ফায়ার পাবজি স্মুথলি চলবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
স্মুথলি খেলা যাবে। ঠিক আছে, আমরা চলে যাব এমডিতে।
তো এমডিতে চলে আসবো। এমডিটা আসলে দেওয়ার উদ্দেশ্য আমি চাচ্ছিলাম যে সবগুলো ইন্টেল দিয়ে দিই। পরে চিন্তা করলাম যে অনেকে আছে যে এএমডি নিতে চায়, এএমডি লাভার, তারা কিন্তু এএমডি নিবে।
হুম এএমডি লাভার। হুম জি,
তো এএমডির যে প্যাকেজগুলো নিয়ে আসছি, একটা হচ্ছে চৌত্রিশশো জি, একটা হচ্ছে ছাপ্পান্নশো জি, দুইটাই ফাটাফাটি প্রাইস, পপুলার।
মানে সবচাইতে পপুলার
ইভেন ক্যাসিংটা কিন্তু রেখেছি ভাই একদম নতুন একটা ক্যাসিং, দেখেন কার্ভ ডিজাইনের এআরজিবি কন্ট্রোলিং কুলার সহকারে, দুই পাশে আপনার হচ্ছে সিভি টাইপের, এই পাশেও গ্লাস, সামনেও গ্লাস থাকবে।
প্লাস কার্ভ ডিজাইন। হুম হুম
এই ক্যাসিংগুলো বর্তমানে খুব ভালো চলে আমাদের ডাস্ট ফিল্টার সহ উপরে, এইটা আমাদের জন্য বেস্ট।
মানে এই টাইমের জন্য খুব বেশি চলে।
জি ভাইয়া, তো এইটা কিন্তু আমরা চৌত্রিশশো জি রেখেছি, আপনার হচ্ছে ফুল কমপ্লিট প্যাকেজ রেখেছি হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বাইশ ইঞ্চি মনিটর সহকারে,
বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস মনিটর সহকারে।
আইপিএস মনিটর। ইভেন এটা কিন্তু আপনি চাইলে আপনার হোয়াইট চাইলে হোয়াইট, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, দুইটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, চৌত্রিশশো জি সেট আপ,
জি, চৌত্রিশশো জি ফুল সেট আপ। ইভেন এই এটা কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
প্লাস এটাও অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট, আপনার এএমডি ফেসিং অপশন সহকারে এইচডি, আপনার হচ্ছে পাশাপাশি ওয়াল মাউন্টও করতে পারবেন।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে এটা আইপিএস প্যানেলের একটা প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি তিন বছর ওয়ারেন্টি সহকারে, এই প্যাকেজের সাথেও এই প্যাকেজের সাথে। এটা পরে আসি, এটা আগে শেষ করি নাকি?
জি শিওর।
এটা যদি আমাদের ব্ল্যাক কেসিং, চাইলে কেউ ব্ল্যাক মনিটর নিতে পারবে, হোয়াইট চাইলে হোয়াইট নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে নিতে পারবে।
সেট আপ পুরোটা চাইলেও হোয়াইট নিতে পারবে।
তো এইটা কিন্তু আপনার হচ্ছে হলো পাওয়ার সাপ্লাই দিয়েছি পিসি পাওয়ারের দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা দুই বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ইভেন এটা অফিসিয়াল একটা প্রোডাক্ট, hundred percent more than enough ভাই, এর বেশি আর লাগে না।
plus এই ধরনের প্যাকেজের জন্য enough। জি,
তো প্রসেসর কিন্তু আমি বলেছি আগে চৌত্রিশশো জি, এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে মিড রেঞ্জের গেমগুলি খুব ভালোভাবে খেলতে পারবেন, ইভেন মোটামুটি হায়ার রেঞ্জের কাজগুলিও কিন্তু এটাতে করতে পারবেন, প্রোডাক্টিভিটির কাজও করতে পারবেন।
প্লাস এটা কিন্তু ইনটেক,
জি, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক থাকবে, তিন বছর ওয়ারেন্টি সহকারে।
একটা সাথে কুলারও থাকে এএমডির পক্ষ থেকে।
জি, সাথে কুলারও থাকবে ভাইয়া। এটা কিন্তু ফোর কোর এইট একটা প্রসেসর, হ্যাঁ, যার কারণে আপনি খুব ভালো ভালো কাজ করতে পারবেন।
হুম ভেগা ইলেভেনের গ্রাফিক্স আছে, পাওয়ারফুল,
হ্যাঁ, এটার সাথে গ্রাফিক্স থাকে অবশ্যই ভাইয়া, পাওয়ারফুল একটা প্রসেসর। আর এটার সাথে র্যাম দিয়েছি কিন্তু আপনার একটা পাওয়ারফুল র্যাম দিয়েছি, যেটা আপনার হচ্ছে হলো গিয়ে হাইপার এক্স ব্র্যান্ডের, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাইয়া, ফিউরির ডিডিআর ফোর হিটসিং সহ।
ফিউরি, ডিডিআর ফোর হিটসিং সহ,
ইভেন এসএসডি হিসেবে দিয়েছি আপনার হচ্ছে হলো গিয়ে পিসি পাওয়ার একটা এসএসডি, যেটা তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা রিড রেট স্পিড খুব ভালো, আর যেহেতু এটা গেমিং পিসি পাশাপাশি প্রোডাক্টিভিটি পিসি, ইভেন হচ্ছে কাজের পিসি, এনভিএমই থাকতেই হবে, আর রিড রেট স্পিড ভালো হইতে হবে, এই জন্য কিন্তু আমরা পিসি পাওয়ার দিয়েছি অফিসিয়াল একটা প্রোডাক্ট, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এনভিএমই থাকতেই হবে। জি,
তো তারপরে চলে যাবো হচ্ছে আমরা হলো গিয়ে ক্যাসিং এ। ক্যাসিং তো আমি আগেই বলেছি, তারপর একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে। এটা কিন্তু আপনার হচ্ছে সামনে দুইটা কুলার থাকবে, পিছনে একটা থাকবে, তিনটা এআরজিবি কন্ট্রোলিং কুলার সহকারে। বর্তমানে টেক সিরিজের নতুন এই কুলিং ফ্যান দিয়ে আপনার এই ক্যাসিংটা আসছে অ্যাপটেকের, যেটা কার্ভ ডিজাইনের, খুবই সুন্দর, হোয়াইট ব্ল্যাক সবই থাকবে। আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, কিন্তু আমরা এই প্যাকের সাথে ধরেছি এটা বাইশ ইঞ্চি মনিটর সহকারে, আর মাউস কিবোর্ড কিন্তু ভাইয়া টোটালি ফ্রি।
আর মাদারবোর্ড থাকবে ম্যাক্সানের বি ফোর fifty,
আর মাদারবোর্ড দিচ্ছে এর সাথে, হ্যাঁ এই যে ভাইয়া মাদারবোর্ড দিচ্ছে হলো ম্যাক্সানের, দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জার সিরিজ একটা মাদারবোর্ড, যেটা বি ফোর ফিফটি। ইভেন এটা কিন্তু একদম অফিসিয়াল একটা product, replacement warranty ভাইয়া, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ভাইয়া, সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু এই মাদারবোর্ড ওয়ারেন্টি নিতে পারবে ভাইয়া, কারণ hundred percent official product, complete set up, mouse keyboard free.
replacement warranty, কোনো কথা হবে না। জি ঠিক আছে, complete set up,
তো সব কিছু মিলিয়ে কিন্তু বাইশ ইঞ্চি মনিটর সহকারে আমরা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। হাই রেঞ্জের সব গেমগুলি খেলতে পারবে, কোনো সমস্যা হবে না, কাজ তো অবশ্যই ভালোভাবে করতে পারবে ভাইয়া।
কাজ তো ভালো লেভেলের কাজ করা যাবে। ঠিক আছে,
তো নেক্সট চলে যাবো হচ্ছে জাতির ক্রাশ, গরিবের বন্ধু, বড়লোকের শত্রু, বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হয় এমডির প্যাকেজ, যেটা ছাপ্পান্নশো জি।
হালের ক্রাশ। জি,
এটা কিন্তু প্রসেসরটা হচ্ছে আপনার হলো সিক্স কোর বারো একটা processor, three point nine up to four point four গিগাহার্জের একটা প্রসেসর, এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড সহকারে, গ্রাফিক্স সহকারে।
এএমডি রেডনের গ্রাফিক্স সহ।
এটা কিন্তু আপনার হচ্ছে ছাপ্পান্নশো জি প্রসেসর। তো এটা কিন্তু হচ্ছে আপনার হলো গিয়ে A M D Ryzen ছাপ্পান্নশো জি প্রসেসর, যেটা কিন্তু আপনার তিন বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট থাকবে। আর এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি বাইশ ইঞ্চি মনিটর সহকারে।
হুম,
এটা কিন্তু আপনার সাদা চাইলে সাদা, কালো চাইলে কালো, যেটা মন চায় নিতে পারবেন।
এইটাকে হোয়াইট সেটআপ বলা যায়।
জি, white setup black setup দুইটাই আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার সাথেও কিন্তু আপনার হচ্ছে মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে ভাইয়া, mouse totally free.
Mouse keyboard combo
আর মনিটর তো বললাম আমি তিন বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আপনার মোনার্কের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা দুই বছরের ফুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
তিনশো পঞ্চাশ ওয়াট,
জি, তিনশো পঞ্চাশ ওয়াটের। ইভেন এটার সাথে কিন্তু আমরা এনভিএমই রেখেছি, আপনার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের। আর র্যাম কিন্তু দিয়েছি হোয়াইট বিলের, যেহেতু যেহেতু এই জন্য আমরা কিন্তু হোয়াইট কালার একটা র্যাম দিয়েছি, কিংসম্যানের লাইফ টাইম ওয়ারেন্টি ভাই, বত্রিশ মেগাহার্জের তাইওয়ানের প্রোডাক্ট ভাইয়া।
কিংসম্যানের হিটসিং সহ তাইওয়ানের প্রোডাক্ট। ওকে,
আর কেসিংটা তো বলার কোনো ভাষাই নেই, দেখতে পাচ্ছেন দারুণ এই কেসিংটা দিয়েছি আমরা এটার সাথে। এটা আপনার ওই যে ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটাই আছে অ্যাপটেক ব্র্যান্ডের।
হুম, চমৎকার ডিজাইন।
জি, এটার সাথে কিন্তু মাদারবোর্ডটা আমরা হোয়াইট কালার মাদারবোর্ড রেখেছি ভাইয়া, এইগোর আপনার হচ্ছে হলো বি ফোর ফিফটি।
আইগো
এটা কিন্তু চার র্যাম স্লট সহকারে একটা মাদারবোর্ড, যেটার মধ্যে আপনার রাইজেন ছাপ্পান্নশো দিতে হচ্ছে, বিল্ড কোয়ালিটি ভালো, ইভেন হোয়াইট ভেরিয়েন্টের একটা মাদারবোর্ড।
প্লাস এটা কম বাজেটের ভিতরে বিল্ড কোয়ালিটি ভালো। ওকে,
এটা চাইলে ব্ল্যাক কালার চাইলে মাদারবোর্ড ব্র্যান্ড কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে, কারণ হোয়াইট কালার এইগো দিচ্ছে, হোয়াইট কালার অন্যান্য ব্র্যান্ডের ব্ল্যাক কালার।
অবশ্যই ঠিক আছে।
তো এই ফুল প্যাকেজটা বাইশ ইঞ্চি মনিটর সহকারে আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস কিন্তু একটু কম ছিল, বাট এখন একটু বাড়ছে, সামনে কিন্তু আরও বাড়বে, ঠিক আছে।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো।
এইটাকে চাইলে কেউ ছাপ্পান্নশো জিটি দিয়েও নিতে পারবে,
হ্যাঁ, জিটিও নিতে পারবে। আবার যদি চায় যে আমি ছাপ্পান্ন জি নিবো না, জিটিও নিবো না, সাতান্ন জি নিবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড করে কিন্তু নিতে পারবে।
কিছু টাকা অ্যাড করতে হবে, যেহেতু এখন প্রাইসটা খুব একটা বেশি তফাৎ না।
অ্যাড করলে হ্যাঁ বেশি ডিফারেন্স হয় না ভাইয়া। তো এইটা হচ্ছে ফুল প্যাকেজ সহকারে আটত্রিশ হাজার পাঁচশো নিতে পারবে যে কোনো কেউ।
ঠিক আছে,
আর যদি কেউ সাত, অবশ্যই ভাইয়া, আর যদি কেউ সাতান্নশো জি নিতে চায় সেক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়তো এদিক সেদিক হবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই সময়ে ভালো প্রাইস ইনশাল্লাহ। হুম, ঠিক আছে। ভিডিওতে চারটি প্যাকেজ ছিল, এর বাইরে কেউ চাইলে কোটেশন করে নিজের মন মতো করে
জি ভাইয়া, করে হ্যাঁ অবশ্যই যে কোনো নিড মানে যে কোনো কম্পোনেন্টস লাগলে আপনি আমাদেরকে সরাসরি নক করবেন, কোনো সমস্যা নেই।
অপু ভাইয়ের শোরুমে যাব অথবা অনলাইনে নিব, মাধ্যমটা ইজিলি বলে দিবেন।
জি, আমাদের সবচেয়ে পছন্দের সিস্টেম হচ্ছে আপনারা অফিসে আসেন, আমাদের আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level ten এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেও পাবেন, ছয়তলায় ছয়শো পঞ্চাশের এতেও কিন্তু পাবেন, একই মার্কেটে দুইটা শপ।
একই মার্কেটে দুইটা শপ।
আর যদি আপনি এখন থেকে আসতে না পারেন সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পিসি পাঠিয়ে দিব।
আচ্ছা, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যারা ভিডিও দেখে আসে তাদের জন্য অবশ্যই ভালো সার্ভিস লাইফ টাইমের জন্য চাই ভাইয়া,
নাম্বার দেওয়া আছে ভাইয়া। অবশ্যই ভালো সার্ভিস থাকবে, ভালো সাপোর্ট থাকবে। আর চেষ্টা করবো যদি কোনো রকম প্রাইস মানে কাটসাট করা যায় অবশ্যই কাটসাট করে দিতে।
পসিবল হয়।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি।
জি,
মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।